নমস্কার বন্ধুরা, Mukherjee's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এমন একটি কীটনাশক ও ফাঙ্গিসাইডের কথা বলবো যা আপনাদের বাগানের যে কোনো ফুল, ফল, সবজি গাছে খুব সহজেই রোগ পোকা দূর হবে। বন্ধুরা, আমরা যখন আমাদের বাগানের নতুন গাছ কিনে নিয়ে এসে বাড়িতে প্রতিস্থাপন করি বা পুরোনো বাগানের গাছগুলি যখনই সুন্দরভাবে শাখা পোশাখা বার হচ্ছে ফুল আসার সময়, ঠিক তখনই কিছু পোকা আমাদের গাছগুলিকে নষ্ট করে দেয়। তো বন্ধুরা, অনেক সময় দামি দামি কীটনাশক ব্যবহার করেও কিছুতেই পোকা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে আমরা পারি না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বলি খুব সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে আপনারা বাগানের রোগ পোকা নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন, যা সকলের পক্ষেই সম্ভব। ঠিকভাবে যদি আমরা ব্যবহার করি তো যে কোনো পোকা আপনার বাগানের ধারে কাছে আসবে না। আজ আমি আপনাদের দুটি দুরকমের কীটনাশক তৈরি করে গাছে ব্যবহার করার কথা বলবো। প্রথম যে কীটনাশকটি, তা সঠিক ডোজে ব্যবহার করলে যে কোনো পোকা গাছে থাকলে তা মারা যাবে। আর দ্বিতীয়টি গাছে ব্যবহার করলে কোনো ধরনের পোকা গাছে বসবে না এবং সেই স্থান থেকে পোকা না খেতে পেরে বাগান ছেড়ে চলে যাবে। তার ফলে আপনার বাগান সবসময় সুন্দর সবুজ থাকবে। অনেকেই বলেন যে কীটনাশক গাছে প্রয়োগ করছি, ছত্রাকনাশক প্রয়োগ করছি, কিন্তু গাছগুলি ভালো হওয়া তো দূরের কথা, দিন দিন খারাপ হতে থাকছে। কেন হয় এইরকম? প্রথম কারণ, পোকা আছে কিনা দেখতে হবে, রোগ আছে কিনা বুঝতে হবে। তৃতীয়টা যেটা, রোগ পোকা নাই যাতে গাছে না আসে তার জন্য কি উপকরণ ব্যবহার করছে, কি কাজ হবে এবং এটি গাছের পক্ষে ক্ষতিকারক কিনা, এগুলি সমস্তটাই বুঝে কিন্তু করতে হবে। যদি গাছে পোকা থাকে তাহলে জেনে নিন কোন উপকরণগুলি ব্যবহার করে পোকা মুক্ত সম্ভব বাগানের। আমরা যে সাধারণ উপকরণ ব্যবহার করব সেগুলি পরিষ্কার জলে আগে ধুয়ে নিতে হবে। তারপর এভাবে এক এক করে ছোট্ট ছোট্ট করে আমাদের কেটে নিতে হবে। উপকরণগুলি কতটা পরিমাণ নেব? 1 লিটার জলের জন্য 7-8টি নিম পাতার ডগি। এটি তেতো এবং ভাইরাস নষ্টকারী এবং গাছের শাখা প্রশাখার পোকায় যে রস শোষণ করে, ক্ষত সৃষ্টি করে, ভাইরাসের প্রবেশপথের ক্ষত নিরাময় করবে। এর সঙ্গে নিয়েছি 4 পিস তেজপাতা, একই কাজ করে এবং এর গন্ধতে পোকা সহ্য করতে পারে না। এর মধ্যে দেব অ্যালোভেরা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের একটি টুকরো, যা গাছকে পুষ্টি দেবে, সঙ্গে ভাইরাস দূর করবে। এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, যা ঝাল হওয়ার জন্য পোকার গায়ে লাগার সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণায় মারা যাবে।
এগুলি একসঙ্গে মিক্সিতে বেটে নিতে হবে প্রথমে। এরপর এর সঙ্গে 1 লিটার জল মিশিয়ে এর মধ্যে দিতে হবে 1 চামচ ডিটারজেন্ট পাউডার, যা শুঁয়োপোকা, জাব পোকার মতো পোকা এবং ডিমগুলি গাছের মধ্যে সঙ্গে সঙ্গে মারা যাবে। অতিরিক্ত হিসাবে ছত্রাকনাশক দূরীকরণের জন্য 1 চামচ হলুদ ব্যবহার করব, যা ছত্রাক বহনকারী পোকার সঙ্গে ছত্রাকের জীবাণু নষ্ট হবে। এগুলি একত্রে মিশিয়ে অন্তত 6 ঘন্টা রেখে তারপর গাছে স্প্রে করলে কাজ 100 ভাগ হবে। বন্ধুরা, এবার জেনে নিন কেন গাছে কীটনাশক তৈরি করে দেওয়ার পরও গাছগুলি আস্তে আস্তে খারাপ হতে থাকে। যে কোনো ডিটারজেন্ট বা সাবান শ্যাম্পু ব্যবহার করার পর যেমন সঙ্গে সঙ্গে কাজ হয়, তেমনি কাঁচা অবস্থায় আবার এটি শুকিয়ে যাবার পর ততটাই গাছের পক্ষে ক্ষতিকর। গাছের পাতা বা গাছের ডালপালার গায়ে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, এর মধ্যে দিয়ে গাছ শ্বাস প্রশ্বাস নেয়, তা বন্ধ হয়ে যায়। এই সাবান শুকিয়ে ওই ছিদ্রগুলি বন্ধ করে দেয়। তাই এটি প্রয়োগ করার 1 ঘন্টা বাদে পরিষ্কার জল দিয়ে গাছটিকে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। এই দ্রবণটি স্পর্শকাতর, যা গাছে দেবার সঙ্গে সঙ্গে কাজ যেমন করে, এটি কিন্তু শুকিয়ে গেলে ততটাই গাছের ক্ষতি করে। এটি গেল প্রথম। যদি গাছে পোকা থাকে তাহলে দিন 10 দিন পরে পরে গাছে স্প্রে করলে গাছগুলি সবসময় ভালো থাকবে। তার জন্য আরেকটি দ্রবণ তৈরি করুন। এটি দেওয়ার পর এই দ্রবণটি পরের দিন গাছে স্প্রে করুন, আপনার বাগানের ধারে কাছে পোকা থাকবে না। বন্ধুরা, এটি হলো মিট মশলা গাছের পাতা। এর উগ্র গন্ধ এবং ঝাল, যা কোনো পোকা সহ্য করতে পারে না। এই গাছের এমন এক ক্ষমতা যা এখনও পর্যন্ত কোনো পোকা এই গাছের কোনো ক্ষতি করতে পারেনি। কোনো দিন পোকা গাছের পাতা খেয়ে স্বাদটা কি তা চেক করেনি, এতটাই শক্তিশালী। তাই 10 থেকে 15টি পাতা একইভাবে বেটে নিন, সঙ্গে যে কোনো তেল 2 ml ব্যবহার করুন, যা এই দ্রবণটিকে গাছের পাতায় ধরে রাখবে অনেক দিন। তার ফলে গাছে পোকা বাসা বাঁধবে না। বন্ধুরা, এই দুটি দ্রবণ তৈরি করে নিন বাড়িতে এবং মাসে 3বার ব্যবহার করুন। 1 মাস করে দেখুন সমস্ত বাগানের গাছ ভালো থাকবে। পোকামাকড় মুক্ত জৈব বাগান করুন, ফুল ফল সবজিতে ভরিয়ে তুলুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, এই রকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি প্রথমে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।